কালেকশনও পেয়ে যাবে তোমরা। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, সবগুলোই দেখাবো, তো একটা একটা করে দেখাই।
ওকে,
প্রথমে আলিয়া কাট একটা গাউন দিয়ে দেখাই, একদম আলিয়া কাট গাউন, এই দেখেন।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গাউনটিতে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে কিন্তু স্লিপ অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, স্লিপটা দেখিয়ে দেবো।
এবং পাকিস্তানি জর্জেট, পাকিস্তানি জর্জেট, হাতাটা হবে যে এরকম।
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে।
48 বডি, এই 48 লং, 42 44 বডি, 42।
লং 48, বডি থাকবে 42 থেকে 44। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
কয়েকটা কালার আছে, নতুন আসছে আলিয়া কাট ডিজাইন, দেখাবো।
নেক্সট একটা থাকছে
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আরও কিছু টু পিস আছে, গাউন আছে, আজকে সবই ডিসকাউন্ট প্রাইসে দিব এবং ঈদের একটা বেচা কিনা যাতে আপনারা করতে পারেন সেই একটা সুযোগ করে দিব সবাইকে।
ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে আপু, আগের ভিডিওতে আমরা এগুলা 600 টাকা বিক্রি করছি, বাট এখন ডিসকাউন্ট প্রাইসে এটা 550 টাকা পাবেন।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা। তোমরা কিন্তু 50 টাকা ফ্রি আর ডিসকাউন্ট পাচ্ছ।
পাকিস্তানি জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা আছে,
প্রত্যেকটার ভিতরে কিন্তু এনার করা থাকবে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালারের ভিডিও স্ক্রিনের থেকে ইন্ডিয়ানে কিন্তু আরেকটু লাইট বেশি। নেক্সট একটা থাকছে ওকে।
ঠিক আছে, ওকে আপু। আচ্ছা,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এটা কি টপসের মধ্যে ভাইয়া?
এটাও গাউন, হিজাবি গাউনই, গাউনের মধ্যে এই যে দেখেন,
এটাও গাউন। ওকে, এই যে এইটা দেখো, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এটার উপরে খুব সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, সিকোয়েন্সের কাজ থাকছে, দুই সাইডে কিন্তু প্যানেলও পাচ্ছ। আর রেগুলার বডি থাকবে কত ভাইয়া?
এটা বেড়ে 40 42, 40 42 44,
40-42। ওকে, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সফট।
অনেকগুলা কালার আছে। এটা যদিও এটা ওয়ান পিস গাউন, বাট এটা কিন্তু আমরা আগের ভিডিওতে 650 টাকা ছিল। এটা কিন্তু কোয়ালিটিফুল পার্টি ড্রেস, এটা কিন্তু পার্টি ড্রেস।
হ্যাঁ, আর মাঝখানে কিন্তু খুব সুন্দর করে ভাবে কুচি করা থাকছে। এটার
এটা আমরা আজকে বিক্রির জন্য হোলসেল প্রাইস দিব মাত্র 480 টাকা,
প্রাইস থাকবে মাত্র 480 টাকা।
480 টাকা।
এটার কাপড়
480 না, 5, ও 580 আপু, সরি ভুল বলছি, 580 টাকা।
ওকে 580 টাকা। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু।
জি, 500, 650 টাকা বিক্রি করছিলাম, এখন 580 টাকা পাচ্ছি।
আর এটার ভিতরে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এটি দেখো, এখানে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে ভিতরে। খুবই গ্লেসি একটা কিন্তু ভাব দিচ্ছে। এটা প্রাইস থাকবে মাত্র 580 টাকা করে।
580 টাকা, 580।